আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খেজুরের বাগান। আমরা যে জায়গায় থেকে ওইতে একটু দূরে খেজুরের বাগান, সেই খেজুরের বাগানের জন্য দেখানোর জন্য নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন খেজুর ধরছে, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এত পরিমাণে খেজুর ধরছে বলার বাইরে, আপনি গুনে শেষ করতে পারবেন না। এই জায়গায় কিন্তু দুটো ছড়ি, আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটাই ছড়ি খেজুরের, একটাই ছড়ি, ওই পাশে আর একটা ছড়ি, পুরো গাছ মিলে দুটো ছড়ি। যা দিছে আল্লাহর রহমতে বা আল্লাহর রহমত এত পরিমাণে হইছে বলার বাহিরে। দেখতে পারতেছেন ভিডিওতে কতটুকু পরিমাণে হইছে, তার আল্লাহর এতটা রহমত খেজুরের প্রতি, এত রহমত আল্লাহ তালার। এই জায়গায় মালটার গাছ ভিডিও করছি, তার মাঝখানে মালটার গাছ ছিল, সেটাও দেখাচ্ছি পাশে। আরও সামনে আছে খেজুরের গাছ। ওই যে এক নানা হয় আমাদের আর এক ভাই বেরাদার চলছে হাটে, একসঙ্গে আসছি ঘুরতে। চলেন আরও খেজুরের গাছ আছে দেখানো যাক, চলেন আমাদের সঙ্গে দেখতে থাকুন। এটাও কিন্তু মালটার গাছ দেখেন, এখানেও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মালটাই ধরছে। নানা, এটা আমাদের নানা হয়। ওই যে আর একটা গাছ, ওখানে খালাতো হয়ে গেছে। এটা কিন্তু আর এক খেজুরের গাছ, এটা কিন্তু আর এক খেজুর, এটা হলদে খেজুর, ওটা লাল। এটা এখানেও দেখেন মাশাআল্লাহ অনেক খেজুর ধরছে। এখানে তিনটা ছড়ি, ওই যে একটা, এই যে একটা, এই পাশে একটা। তো আমরা সবাই সবাই সব গাছে গেছি, একটা একটা করে একটা দুটা খেজুর খেয়ে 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 চেক করছি যে কোন খেজুরটা বেশি মজা। সব খেজুরই চেক করছি। সামনে আরও খেজুরের গাছ আছে, এটা মালটা, এই জায়গায় আরও মালটার গাছ আছে, সেই মালটার গাছগুলো। তো সামন দিকে আরও খেজুরের গাছে চলেন। এটা আর এক গাছ কিন্তু, এটা অন্য খেজুর, যে দুটা দেখছেন সেটা আর এক বাদ দেয়, এটা অন্য একটা। এটাতে অল্প একটু ফলন হয়েছে, যাক, তারপরে মাশাআল্লাহ আল্লাহ যেটুকু দিয়েছে, একটা ছড়ি ধরছে এই গাছতে, এটা আর একটা খেজুর। ওই পাশে কিন্তু আর একটা ছড়ি ধরছে দেখেন, ওটা মাশাআল্লাহ অনেক ফলন দিচ্ছে ওই জায়গায়, এত পরিমাণে দিচ্ছে। সামনে আরও কিছু খেজুরের গাছ আছে, সবগুলো নিয়ে দেখাবো, তো দেখতে থাক। এটা কিন্তু আর এক খেজুর, এটা কিন্তু হলদে খেজুর। হলদে খেজুর হলে অনেক ক্যাটাগরির খেজুর আছে, অনেকগুলো গাছ আছে, অত গাছের কোনো নাম। এটা কিন্তু লাল খেজুর, এটা আর একটা খেজুর, এটা কিন্তু আর এক খেজুরের গাছ, এটা আলহামদুলিল্লাহ ভালো ফলন দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন হাতে, এটা খেজুরটা বেশি মিষ্টি। এটা আর একটা খেজুর হলদে, কিছু কাঁচা খেজুর রয়েছে, কিছু পাকতেছে এবং কিছু হলুদ হয়ে গেছে এই জায়গায় খেজুরটা, এই নিচ থেকে দেখতে পাচ্ছেন। এর মাঝখানে কিছু কিছু পাকেও গেছে বা কাঁচাও রয়েছে কিন্তু খেজুরটা। আর এই খেজুরটা মোটামুটি ভালোই লাগে, পাকার পরে একটু আরও বেশি মিষ্টি হয়, এখন এতটা মিষ্টি না, খাওয়ার পরে দেখলাম আমরা আর কি। আল্লাহ মাশাআল্লাহ, এত রহমত আল্লাহ তাআলার, এত সুন্দরভাবে ধরছে খেজুর। দেখেন ছড়ি ঝুলে আছে খেজুর ধরে ধরে, খাওয়ার লোক নাই। আর বাগানে ঢুকছে, কেউ কিছু বলেও নাই। তো আমার ভিডিও যদি ভাই ব্রাদারকে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর খেজুর ধরে আছে, আল্লাহর রহমত।